কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকের ব্লগটা স্টার্ট করলাম দুপুর থেকে। ভাবলাম যে একটু ভর্তা করব, সাথে একটু খিচুড়ি করব, যেই কথা সেই কাজ। একসাথে ভর্তার জন্য এখানে মরিচ ভর্তা করব আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করব। এই জন্য দুটোই শর্টকাটে একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপরে খিচুড়িটা রান্না করতে বসিয়ে দিলাম। এরপরে আজকে একটা কাবাবের রেসিপি শেয়ার করব। আমরা যারা বাচ্চার মায়েরা আছি, বাচ্চারা হঠাৎ হঠাৎ করে একটু ঝাল খেতে ইচ্ছে করে, তারপরে একটু সন্ধ্যায় তারা স্ন্যাক্স পছন্দ করে। ভাবলাম যে একটা রেসিপি শেয়ার করি। এরপরে আরেকটা বড় পেরেশানি হচ্ছে যে টিফিনে আমরা প্রত্যেক দিন বাচ্চাদেরকে কি দিব। বাইরের খাবার তো অতটা হেলদি না। আমরা যদি হেলদি উপায়ে বাসায় কিছু রেডি করি আর সেটা যদি বাচ্চাদের মন মতো হয়, তাহলে সেটা তো আর কোনো কথাই নাই। তো আমি এখানে হাফ কেজি পরিমাণে মাংস নিয়ে নিলাম আর ছোট ছোট পিস করে নিয়েছি। তো মাংসগুলো আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখন মাংসগুলোকে ব্লেন্ড করে নিব। আর এখানে অনেক বেশি পরিমাণে আমি একটু পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচামরিচ কুচিও নিয়েছি। এটা এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন, আপনাদের মাংসের পরিমাণ যতটুকু অতটুকুই হচ্ছে আপনারা দিবেন। এগুলো তো আর বলার কিছু নেই, জাস্ট আমি নতুন একটা রেসিপি শেয়ার করছি, সেটার প্রসেসিংটা আপনারা দেখে নেন। তো আমি মাংসগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, দেখছেন তো একদমই মিহি করে কিমা করেছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে মশলার মধ্যে দিয়েছি গুঁড়ো মশলা হচ্ছে হাফ চামচ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচেরও কম এখানে আমি নিয়েছি গরম মশলা গুঁড়ো। এরপরে লবণটাও পরিমাণ মতো থাকবে। আর সাথে থাকছে বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এগুলো আপনারা আপনাদের নিজেদের পরিমাণ মতো দিবেন, আমি আবারও বলছি। সাথে হচ্ছে আমি ডিম নিয়েছি, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। ময়দা নিয়েছি, এটাও বাইন্ডিংয়ের কাজ করবে। সাথে আমি গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর হচ্ছে বেকিং সোডা সামান্য পরিমাণে দিলেই হবে। এরপরে সয়া সসটা দেওয়ার ট্রাই করবেন অবশ্যই, তাহলে কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। তো আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে সুন্দর মতো লবণ দিয়ে ভালো মতো কচলিয়ে একটু নরম করে নিব, যাতে যখন আমি ভাজবো তখন যাতে নরম ইয়া পেঁয়াজটা সফট হয়। তো আমি এখন কিমাটা দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমি কিমাটা কতটা মিহি করেছি। আপনারা কিন্তু এভাবে করে ফ্রিজে কিমাটাকে রেখে দিতে পারেন। এরপরে যখন বাচ্চার খেতে ইচ্ছে করবে আপনারা শুধু জাস্ট একটু পেঁয়াজ আর মশলা দিয়ে কিন্তু ভেজে দিতে পারবেন। কিমাটা করে রাখলে হুটহাট করে আমাদের বাচ্চাদের জন্য সুবিধা হয়, তারা খেতে চাইলেও আমরা কিন্তু করে দিতে পারি। আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে আপনি দশ পনেরো দিন ডিপ ফ্রিজে ফ্রিজিং করে রাখতে পারবেন, কিন্তু এর বেশি রাখলে আমার মনে হয় ভালো লাগবে না, কারণ পেঁয়াজটা তো আসলে যখন খাই তখনই দিলে ভালো আসে, ফ্লেভারটা টেস্ট দুটোই যখন করব তখন দিলে ভালো আসে আমার মনে হয়। তো আমি মশলাগুলো সব মিক্সড করার জন্য দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো, বাটা মশলাগুলো। আচ্ছা, আরেকটা ইনগ্রেডিয়েন্টসের কথা আমি বলে নেই। কাবাবের মধ্যে কিন্তু যদি আপনারা চিনি দেন তাহলে কিন্তু কাবাবের সবগুলো কাবাবের ফ্লেভার কিন্তু অনেক অনেক মজার হয়, এটা আমার এক্সপেরিয়েন্স করা। তারপরে হচ্ছে আমি একটু সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু আমি মরিচ কুচি দিয়েছি, আবার হচ্ছে গুঁড়ো মরিচও দিয়েছি, এই জন্য সামান্য পরিমাণে দিলাম। আর হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম, আর এক চামচেরও কম আমি হচ্ছে বেকিং সোডাটা অ্যাড করেছি। আর এখানে ময়দাটা হচ্ছে পরিমাণ বুঝে আপনার ডিম দেওয়ার পরে যতটুকু আপনি মনে করবেন যে আপনার হাতে লেগে না আসে, একদম ধরলে যে ছেড়ে দেয় সেই অবস্থায় আপনি ময়দা দিবেন। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি। তো আমি ফ্রাই প্যানটা গরম করে নিলাম, তেলটা গরম করে আমি এখন ভাজা স্টার্ট করব। ও আচ্ছা, বলে রাখি, আমি কিন্তু এই কিমা মাখানোটা দশ মিনিট বা পনেরো মিনিট রেস্টে আপনারা রাখবেন। আমি দশ মিনিট রেখেছিলাম, যেহেতু আমার হাতে কম সময় ছিল। আপনারা চাইলে নর্মালেও রেস্টের জন্য রেখে দিতে পারেন এক দেড় ঘন্টার জন্য, তখন কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি একে একে করে সবগুলো ভেজে নিব। সাবাহাত তো এই কাবাবটা এত এত বেশি পছন্দ করে, কি আর বলবো এই দুষ্টু বাচ্চাটার কথা। তার সসেস টাইপের জিনিসগুলো তার খুবই পছন্দ। তো আমি ভেজে নিচ্ছিলাম, ভেজে আমি চিন্তা করলাম যে তাকেই আগে দিব খেতে। সে এসে অলরেডি দেখে গিয়েছে, তার কাছে নাকি কাবাবের স্মেল বের হয়েছে নাকে। তো আমি বললাম যে একটু ওয়েট করো, আমি তোমাকে ভেজে দিচ্ছি। তো আপনারা শেপগুলো চাইলে লম্বাও দিতে পারেন, আমি একটু গোল গোল করে দিয়েছি। আর বাচ্চার মায়েরা আপনারা যদি এটা ট্রাই করে দেখেন তাহলে বুঝবেন যে আসলে কত মজার একটা খাবার আর আসলে অনেক হেলদি। তো এই যে দুষ্টু বাচ্চাটাকে আমি বলছিলাম যে সাবাহাত, তুমি তোমার ফ্রেন্ডসদেরকে দেখাও তো তুমি কী টাইপের কাবাব খাচ্ছ আর কতটা বেশি হচ্ছে জুসি হয়েছে কাবাবটা। তো সে বলছিল হ্যাঁ মাম্মাম অনেক বেশি জুসি। সে তো আর জুসি বলতে পারে না, সে বলছিল যে মাম্মাম দেখো অনেক বেশি রস বের হয়েছে। আসলে ভিতরে একটু জুসি জুসি ভাব ছিল, আর সুগার দেওয়ার কারণে কাবাবের টেস্টটা এত ভালো এসেছে।
আপনারা যে কোনো কাবাব বানাতে গেলে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিবেন, দেখবেন যে কাবাবের টেস্টটা অন্যরকম লেভেলে চলে গিয়েছে। যেহেতু কাবাবে আমরা সয়া সস অ্যাড করি, তারপরে হচ্ছে অনেক সময় ভিনেগার অ্যাড করি, লেবু অ্যাড করি, এই জন্য হচ্ছে কাবাবে একটু চিনি দিয়ে দিলে ব্যালেন্স চলে আসে। তো সে বলছিল মাম্মাম সেই মজা হয়েছে, অনেক মজা হয়েছে কাবাবটা। তার আবার কাবাব টাইপের আইটেম খুব পছন্দ। তো যাই হোক মাশাল্লাহ আমার বাচ্চাটা খুব মজা করে ইদানিং কাবাব টাইপের আইটেম খায়। এরপরে হচ্ছে কালকের আমি হচ্ছে চিন্তা করেছিলাম যে হচ্ছে খিচুড়ি খাবো, তো খিচুড়ির সাথে আজকে তাই আমি করে নিলাম খিচুড়ি, তারপরে হচ্ছে এই কাবাবটা, আর হচ্ছে ভর্তা তো দেখিয়েছি, মরিচ ভর্তা আর কাঁঠালের বিচির ভর্তা। এত মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। এরপরে সন্ধ্যায় সাবাহাত বাচ্চাটার জন্য দুধ নিয়ে নিলাম, আর সাথে তার জন্য নিয়েছিলাম পপকর্ন, আর আমাদের জন্য চা নিয়েছিলাম। সে পপকর্ন দেখে কি যে খুশি হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ আমার বাচ্চাটা। ইদানিং তার খুশি দেখলে আমার মনটা অনেক বেশি শান্তি লাগে। তো যাই হোক, আমাদের ভিডিও ছিল আজকে এটুকুই। তার আবার এক্সাম কালকে, এই জন্য তাকে চিন্তা করছিলাম যে একটু কথা বলে তাকে রিল্যাক্স করার ট্রাই করি। ঘুমাতে যেহেতু আসবো, এরপরে তো সকালে উঠলেই তার এক্সাম, তো তাকে বিভিন্ন কথা বলে তাকে রিল্যাক্স করছিলাম, আর হচ্ছে পড়ার ব্যাপারে একটু ডিসকাশনও করে নিচ্ছিলাম। তো এই দুষ্টু বাচ্চাটার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন যাতে দুষ্টু বাচ্চাটা একটা লক্ষ্মী বাচ্চা হয়। মাশাআল্লাহ সে তো এমনিতেও অনেক লক্ষ্মী, কিন্তু সে আমাকে বলছিল তার এক্সাম দিতে নাকি ভালো লাগে, কিন্তু হচ্ছে তার বাসায় থেকে পড়তে ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।